আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা আজকে হোরা পুরাইতাছি মটরের। আমরা হয়তো আপনারা অনেক খাইছেন, অনেক মানুষ গম, তারপর খেসার কালাই, তারপর ছোলা, মসুর পুরায়। আমরা আজকে মটর পুরাইতেছি। আমার দুটি ছেলে আছে সঙ্গে, আমরা পুরা খাইতেছি। শখের বিষয়, খুব ভালো লাগতাছে, এত ভালো লাগতাছে আজকে শখ করে পুরাইতাছি। সেই স্বাদ, যা স্বাদ আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনাদের খাইতেছে, আমাদের ভালোই লাগতাছে, খুব ভালো লাগতাছে। আপনারা ভিডিওটা শেয়ার করেন, অনেক মানুষ দেখবে এই ভিডিওটা। আমার ছোট ছেলে এটা খুব ভালো খাইতাছে, টোয়া টোয়া। বেশিরভাগ খাইতে পারে না, আমি খাওয়া দিচ্ছি খুঁটে খুঁটে। খুব ভালোই লাগতেছে, আনন্দের সহিত খাতেছি। আপনাদেরকে বোঝাইতে পারবো না কত ভালো লাগতাছে, এত স্বাদ, সেই স্বাদ। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আপনারা হয়তো প্রবাসে আছেন, আপনারা খাইতে পারেন না এভাবে, দেশে থেকে কিভাবে মটর খাইছেন আপনারা।